নমস্কার বন্ধুরা, রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি শীতকালীন খিচুড়ি। গরম গরম খিচুড়ি খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন। প্রথমে কিছুটা চাল নিয়ে নিলাম। এই শীতের রাতে গরম গরম খিচুড়ি পেলে খুব ভালো লাগে, তাই বন্ধুরা আমি ভাবলাম আজকে রাতে আমি খুব সহজেই সহজ নিয়মে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি বানিয়ে নিই। ডালটা আমি ধুয়ে নিচ্ছি। আমার ছেলে রাত্রেবেলা গরম গরম খিচুড়ি খেতে প্রচণ্ড ভালোবাসে, তাই ভাবলাম যে পাতলা করে মুসুর ডালের খিচুড়ি বানালে খুব ভালো হয়। তাই আমি হাঁড়িতে বসিয়ে দিয়েছি, হাঁড়িতে গরম জল দিয়ে নিয়েছি। দুপুরের কিছুটা ভাত ছিল বন্ধুরা, তো ভাবলাম যে ওই ভাতের মধ্যেই ডাল দিয়ে আমি খুব সহজেই খিচুড়িটা বানিয়ে ফেলি, কারণ বাসি ভাত খেতে কারোই ভালো লাগে না। তাই গরম গরম খিচুড়ি পেলে সবাই চেটেপুটে খেয়ে নেবে। ডালটা আমি হাঁড়িতে দিয়ে দিয়েছি। এবারে আমি লঙ্কা, পেঁয়াজ, আদা কুচিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি। বন্ধুরা, আপনাদের কার কার এই গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি খেতে ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। হাঁড়িতে ভাত আর ডাল দিয়ে দিয়েছি, কিছুটা নাড়িয়ে নিচ্ছি। এটা ফুটতে দেব কিছুক্ষণ। আমার ভিডিওটি পুরোটা দেখবেন বন্ধুরা। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা নোটিফিকেশান অল করে রাখলেই আমি যখনই নতুন নতুন রেসিপির ভিডিও দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি কিছুটা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন তেজপাতা আর গোটা জিরা শুকনো খোলায় ভেজে নিচ্ছি। আর নিয়েছি ডিম। ডিম দিয়ে আজকে খিচুড়ি বানাবো বন্ধুরা, তো খুব ভালো লাগবে আমার এই রেসিপিটি যদি আপনারা একবার ট্রাই করে দেখেন। খুব সহজেই এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। তো আমি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম জিরে, তার সাথে কিছুটা আদা দিয়ে আমি বেটে নিচ্ছি। আমার জিরে বাটা হয়ে গেছে, মশলাটা আমি তৈরি করে নিয়েছি। আপনাদের সামনে আনতে পারলাম না, কারণ ফোনটা ধরতে অসুবিধা হচ্ছিল। যাই হোক বন্ধুরা, আমার খিচুড়ি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, ডালটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আর ভাতটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেব।
পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা। ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের কাছে। এই শীতকালে গরম গরম খিচুড়ি খুব খেতে ভালো লাগে। আপনাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এবারে আমি কিছুটা পরিমাণ হলুদ দিয়ে নিলাম। এবারে আমি যে ফোড়নের জন্য রেখেছিলাম পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, তেল আমার গরম হয়ে গেছে, তেলের মধ্যে সব দিয়ে দিলাম। এবারে আমি যতক্ষণ পর্যন্ত ফোড়নের সুন্দর গন্ধ না আসে ততক্ষণ আমি সেটাকে ভেজে নেব। পুরো কালো কালো করে ভেজে নিলে খুব সুন্দর গন্ধ বেরোবে। এবারে আমি কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। এদিকে আমার ফোড়নটা কিছুটা কালো কালো হয়ে এসছে। এবারে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আমার মা রসুন খেতে ভালোবাসে না, কারণ আমার মা রসুন খায় না, সেই কারণে আজকের খিচুড়িতে রসুন দেওয়া হয়নি। আমি এগুলোকেই ভেজে নিলাম। পুরো লাল লাল করে ভেজে নিলে খুব ভালো হবে, তাই আমি এটাকে ফোড়নটাকে যতটা পারছি লাল করে ভেজে নিচ্ছি। এদিকে আমার খিচুড়িটা মোটামুটি হয়ে গেছে, চাল ডাল পুরো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ডিম ভেঙে দিয়ে দিলাম। বন্ধুরা, ডিম ফাটানোটা দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে, কিছু মনে করবেন না। তো আমি এর মধ্যে ডিমটা দিয়ে দিয়েছি। এবারে আমি কাঁচা ডিমটা দিয়ে কিছুটা নাড়াচড়া করে আমি যে জিরে ভেজে রেখেছিলাম শুকনো খোলায় আদা জিরে বাটা, সেটা আমি দিয়ে নিলাম। এবারে খিচুড়িটা কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে ডিমের গন্ধটা না আসে, সেই কারণে আমি এখন সব কিছু দিয়ে নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ। কিছুটা নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। বেঁচে যাওয়া ভাত দিয়ে এত সুন্দর খিচুড়ি রান্না করা যায় সেটা একবার খেলেই বুঝতে পারবে। আমি খিচুড়িটা খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, খিচুড়িটি অসাধারণ সুন্দর হয়েছে। এবারে লাল লাল করে পুরো ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলো, এবারে আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। শর্টকাটে বললাম না বন্ধুরা যে খুব সহজেই বানিয়ে নেব, তাই চাল ডাল আর না ভেজে এভাবেও যে খুব সুন্দর খিচুড়ি বানানো যায় সেটাই আপনাদের দেখালাম। তো বন্ধুরা, খিচুড়ির কালারটা কিন্তু অসাধারণ হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছে। একবার ট্রাই করে দেখবেন। রাতে যদি, এখন শীতকাল পড়েছে, রাতে যদি এরকম খিচুড়ি বানানো যায় ছোট বাচ্চারা বড়রা সবাই চেটে পুটে খেয়ে নেবে। আর গরম গরম খিচুড়ি খেতে সবারই বেশ ভালো লাগে। তো আমার ছেলে তো প্রচুর ভালো লাগে খেতে। তো নামানোর আগে একটু ঘি দিয়ে নেব, কারণ আমাদের বাড়িতে আজকে ধনে পাতা ছিল না, তাই ধনে পাতা দিতে পারলাম না, ধনে পাতা স্কিপ হয়ে গেল। যদি ধনে পাতা দেওয়া যেত তাহলে আরও সুন্দর হতো। যাই হোক বন্ধুরা, এবারে আমি ঘি দিয়ে এবারে গ্যাসের স্টিমটা একটু কমিয়ে রেখে দিলাম। খিচুড়ি আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসেছে। তো আমি রাতের ডিনারের জন্য আজকে খিচুড়ি আর বাঁধাকপি ঘন্ট এই দিয়ে ডিনারটা কমপ্লিট করব। তাহলে বন্ধুরা আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।